একজন কলা বিক্রেতা পাঁচ টাকা পিস ধরে কলা বিক্রি করছিল প্রচুর বিক্রি হচ্ছিল মানুষ নিচ্ছে আর সিলে সিলে খাচ্ছে এটা দেখে বিক্রেতা ভাবলো যদি কলাগুলো সিলে রাখি তাহলে ক্রেতাদের সিলতে কষ্ট হবে না এবং সিলে দেওয়ার কারণে দামও বেশি পাব তখন সে কিছু কলা সিলে তার দাম ধার্য করল ছয় টাকা পিস এখন ক্রেতারা এসে তার কাছে দাম জিজ্ঞাসা করলে সে বলছে এগুলো পাঁচ টাকা আর শিলাগুলো দেখা গেল ক্রেতারা তখন পাঁচ টাকা দরের কলাই নিয়ে যাচ্ছে সে ভাবল যখন কম দামি কলা থাকবে না তখন দাম বেশি দিয়ে নিয়ে যাবে এক সময় পাঁচ টাকার কলা সব শেষ হয়ে গেল এখন আর কোনো ক্রেতাই তার কাছে আসছে না তবে প্রচুর মাসিয়ে সে বিনামূল্যে কলা খাচ্ছে আর ভোবো করে উড়ে বেড়াচ্ছে এখন সে ভাবল দাম কমালে মনে হয় বিক্রি হবে সে দাম কমাতে কমাতে শূন্য টাকায় চলে গেল তবুও কেউ কলা নিল না দিনের শেষে সেগুলো ড্রেনে ফেলে দিল যেই লোক আবার ড্রেন পরিষ্কার করে সে ওই সময় বাজারে টাকা তুলতে এসেছিল শিলা কলাগুলো তার নজরে পড়ে গেল সে বলল ভাই এত আবর্জনা করলে এ আমি পরিষ্কার করতে পারবো না অনেক কথার পর সে কিছু টাকা দিয়ে বলল কিছু মনে করো না ভাই দয়া করে পরিষ্কার করে দিও শোনো মেয়েরা আমি মূলত কোনো কলা বিক্রেতার গল্প শোনাতে আসিনি বর্তমান যুগের মেয়েদের অবস্থার কথা বলছি বর্তমান যুগের মেয়েদের অবস্থা ঠিক এই রকম আগেকার মেয়েরা পর্দা করে চলত তাই তাদের টাকা দিয়ে সম্মানের সাথে নিয়ে যেত এখন এরা কলার মতো খোলা থেকে দাম বাড়ানোর